কিয়ামতের পূর্বে এই উম্মতের সবচেয়ে দুঃসময়, সবচেয়ে কঠিন পরিস্থিতি মোকাবেলা করবে সেই সময় যখন আমার উম্মত এভাবে দলে উপদলে শত দলে বিভক্ত হয়ে পড়বে। তখন হকপন্থী, সত্যপন্থী, আল্লাহর পছন্দনীয় মনোনীত নির্বাচিত হেদায়েতের পথে কারা আছেন, অধিকাংশ মানুষের পক্ষেই তা নিরূপণ করে তাদের সহযাত্রী হওয়া, সহগামী হওয়া সম্ভব হবে না। এ প্রত্যেকটা ভাগকে প্রেরণা যোগাচ্ছে ইবলিস বিভিন্ন দলে উপদলে। আজকে এই বক্তব্যের সূচনা লগ্নে আমি আপনাদেরকে বলবো, প্রথম কথা হচ্ছে এই হক সত্যের পথের পথিকদেরকে চেনবার জন্যে কোরআন এবং হাদিসকে সাথে রাখার কোনো বিকল্প নেই। বলবেন যে হুজুর, আমরা বেশিরভাগ মানুষই তো কোরআন জানি না, হাদিস জানি না, কোরআনে ব্যবহৃত শব্দগুলো তাহকিক জানি না, শব্দ বিশ্লেষণ জানি না, অর্থ বা মর্মার্থ উদ্ধার করতে পারি না। তাহলে আমরা কি করব? আপনাদের জন্যও আল্লাহ তাআলা সকলের জন্যই হেদায়েতের পথে থাকার জন্য আল্লাহ তাআলার একেবারে নগণ্য বান্দাকেও সত্য চেনার একটি অবলম্বন, একটি উপায় আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এর মধ্যে প্রথম হচ্ছে আপনার ভেতরে যে নফসে লাওয়ামা বা বিবেক, এই বিবেকটাকে যদি আপনি সঠিকভাবে নিরপেক্ষভাবে কাজে লাগাতে পারেন, তাহলে বিবেক আপনাকে কোরআন এবং সুন্নাহর পথে, সত্যের পথে পরিচালিত করবে। বলবেন এই বিবেকও তো আমাদের বিভিন্ন পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে হিমশিম খাচ্ছে, বুঝতে পারছে না। তাহলে আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে এই, যদি কোরআন হাদিস না জানেন, বিবেক আপনাকে সঠিক দিকে পরিচালিত করতে ব্যর্থ হয়ে যায়, এবার আপনাকে তাকাতে হবে ইসলামের চিহ্নিত দুশ্মনদের দিকে। সমাজের মধ্যে, দেশের মধ্যে, আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলামের চিহ্নিত কিছু দুশ্মন আছে। আপনি শত শত হাজার হাজার দল উপদলের মধ্যে, ব্যক্তির মধ্যে আপনি ভালো একটা দল সেটাকে খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি এবার ইসলামের শত্রুদের দিকে তাকান। আপনি সত্যকে এবং সত্যের অনুসারীদেরকে চিনতে কষ্ট হতে পারে, কিন্তু ইবলিস যিনি, তিনি কিন্তু সত্যপন্থীদেরকে চিনতে মোটেও ভুল করেন না।
ইবলিসও ভুল করে না, এবং ইবলিসের অনুসারী দ্বীনের দুশমন যারা, তারাও কিন্তু আল্লাহর পথে কে একটা স্টেপ এগিয়ে গেল, এটা কিন্তু তার অজ্ঞাতসারে অসচেতন ভাবে সে এড়িয়ে যায় না, বরং একটা স্টেপ যদি আল্লাহর কোনো বান্দা জান্নাতের পথে আগায়, তাহলে ইবলিস চায় সেখানেই তাকে থামিয়ে দিতে। এই জন্য আপনি ইবলিসের দিকে, ইবলিসের অনুসারী মানুষ এবং যে এদের কর্মতৎপরতার দিকে তাকাবেন। আপনি যখন দেখবেন ইসলামের চিহ্নিত দুশ্মনেরা যে দলকে, যে ব্যক্তিকে বরদাস্ত করতে পারে না, সহ্যই করতে পারে না, ধরে নেবেন এটাই হচ্ছে জান্নাতের পথের পথিক। বড় কঠিন কথা এটা, যদি একটু ভালোভাবে জেনে।